হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগ ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আজকে আমি শীতের একটি সকাল, আমাদের লক্ষ্মীপুরে যখন আমি গিয়েছি তখন থেকে এটা নিয়ে আসছি আপনাদের জন্য। এ দেখেন কি সুন্দর কুয়াশা পড়তেছে, সকাল আটটা বাজে, সূর্য উঠেছে মাত্র কেবল, চারদিকে কুয়াশা, মাঠঘাট অন্ধকার, তেমন কিছু দেখা যাচ্ছে না। এক পাশ দাঁড়ালে অন্য পাশের কোনো কিছুই দেখা যায় না, কিন্তু ঝলমলে খুব সুন্দর রোদ উঠেছে। আমরা যে কয়দিন ছিলাম প্রতিদিনে রোদ ছিল, শীত তেমন একটা লাগেনি, কিন্তু কুয়াশা যদি বেশি পড়ে, শীত রোদ না উঠলে শীত বেশি লাগে, আর যদি রোদ উঠে তাহলে বেশি একটা শীত লাগে না। তো এদিকে দেখেন মাঠের পাশে আমার বোনে একটু বাগান করেছে, সবজি বাগান। এখানে অল্প একটু জায়গার মধ্যে অনেক কিছু দিয়েছে, মোটামুটি মাশাআল্লাহ সব কিছু ভালো হয়েছে। আমার বোনের জামাইয়ের বোনে খুবই অলস, ওনাদের যে পরিমাণ জায়গা সম্পদ রয়েছে, ওনারা যদি নিজে একটু পরিশ্রম করে করে শাকসবজি করে তাহলে কিন্তু ওনাদের চাহিদা মিটিয়ে ওনারা বাজারে সেল দিতে পারে। কিন্তু না, ওনারা এটা করবে কেন? যদি ওনারা নিজেরাই কষ্ট করে করে খায় তাহলে বাজারগুলো কারা কিনে খাবে? ওই চিন্তায় ওনাদের মাথায়। এখানে লাল শাক, তারপরে মূলা শাক, বরবটি গাছ, তারপরে সিম, তারপরে টমেটো, বেগুন, সুন্দর একটা কুমড়া গাছ হয়েছে, লাউ গাছ, সুন্দর একটা লাউ গাছ হয়েছে। তারপরে আপনার লাউ গাছটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু যদি আর দুই মাস আগে হতো তাহলে অনেক ভালো হতো। ওনারা তো একটা যত্ন নেয় না, গাছের যত্নে রতন মিলে, ওনারা তো যত্ন করে না, এজন্য বেশি একটা ওনাদের ভালো হয় না। তারপরও মাশাআল্লাহ লাউ গাছটা খুব সুন্দর হয়েছে। এখানে একটা মরিচ গাছ হয়েছে, কিছু মরিচ বের হয়েছে, আবার কিছু তো প্রচুর ফুল আসতেছে। এরকম যদি পাঁচটা মরিচ গাছ ওনাদের থাকতো তাহলে বলেন এক বছরে কি আর মরিচ কিনে খাওয়া লাগতো? কিন্তু না, তা করবে কেন, বাজারে আসে ওখান থেকে কিনে খাবে। তো এখানে এই যে কিছু বেগুন গাছে বেগুন আসছে, খাওয়ার উপযোগী হয়েছে, এই জন্য আমার বোনে কিছু বেগুন কেটেছে, আর কিছু আয়রার বাবাও লাগিয়ে দিয়েছে। আমার বোনের জামাই বাজার থেকে নিয়েছে, সামনে রমজান, কিছু বেগুন গাছ লাগিয়েছে এই জন্য রমজানে খাওয়ার জন্য। জানেন তো রোজার মাসে প্রচুর বেগুনের দাম হয়ে যায়, এই জন্য কিছু বেগুন গাছ আগেরও ছিল, তখনও কিছু বেগুন গাছ নতুন করে লাগিয়েছে।
ওনাদের যে পরিমাণ সয় সম্পদ আল্লাহ দিয়েছে, যদি একটু পরিশ্রম করে ওনারা যদি একটু কষ্ট করতো তাহলে কিন্তু প্রচুর শাকসবজি খেতে পারতো। এই যে নিচের যে মাঠটা, ওখানে ধান হবে, কিছুদিন পরে পানি চলে আসবে। এ পানিতে ওনারা কিন্তু চলতে পারতো এখান থেকে, কিন্তু না কষ্ট করবে না। আমার বোনের জামাই দোকান করে, এর জন্য উনি আর একটু বাড়িতে কোনো কাজে করে না। যদি সকালে ছয়টা সাতটা বাজে উঠে এক ঘন্টায় এই গাছগুলোর পিছনে সময় দেয় তাহলে কিন্তু প্রচুর শাকসবজি খেতে পারে। না করবে না, উনি আবার দোকান করে, এই জন্য উনি সকাল নয়টা দশটা দোকানে যা, রাত্রে নয়টা দশটা আসে, শুধু এই কাজে করে উনি। তো এখানে এক কেজির মতো বেগুন নিচ্ছে আমার বোনের দুই তিনটা গাছ থেকে। এরকম চার পাঁচটা গাছ থেকে যদি সপ্তাহে এক দুইবার তোলা হয় তাহলে তার বাজার থেকে এত দাম দিয়ে সবজি কিনা লাগে না, নিজেরা একটু শ্রম দিয়ে ভেজাল মুক্ত খেতে পারে। এটা এখানে কিন্তু কোনো সার বা কোনো মেডিসিন দেওয়া হয়নি, এমনিতে হয়েছে। মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর বেগুনগুলো হয়েছে, একবারে টাটকা ফ্রেশ সবজি এগুলো। তো ওনারা একটু যদি কষ্ট করতো তাহলে খুব সুন্দর সবজি খেতে পারতো, ফলমূল। ওনারা লার্কি কিনে জ্বালায়, কিন্তু ওনারা যদি একটু কষ্ট করে বাড়ির চারপাশ থেকে লার্কি খুঁজে ব্যবহার জ্বালাইতো তাহলে আর এত লার্কি কিনে ব্যবহার করতো না। আমার বোন আর বলল জামাই দুজনেই অলস। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা লক্ষ্মীপুরের দালাল বাজার খোয়াসাগর দিঘি, বিশাল বড় একটা দিঘি। এটার অনেক রূপকথার কাহিনী আছে, সেটা আমার মা নানিরা দাদিরা জানে, আমরা তেমন কিছু জানি না। এই পার থেকে ওই পারে কি আছে কিছুই দেখা যায় না, এত বিশাল একটা দিঘি, অনেক বড়। লক্ষ্মীপুর থেকে দালাল রায়পুর যাওয়ার মধ্যে দালাল বাজার একটু আগে পরে খোয়াসাগর দিঘি, এটাকে বলা হয় খোয়াসাগর দিঘি। এই দিঘিটা অনেক বড়। সাবেক সাবেক লক্ষ্মীপুরের এমপি উনি এগুলো করে দিয়েছে, মানুষরা যে ঘুরতে আসে একটু দেখার জন্য। এখন সারাদিনে মানুষ এখানে যায় এগুলো ঘুরে ঘুরে দেখার জন্য, আগে তেমন একটা ছিল না। এখন যে বসার জন্য স্পেস দিয়েছে, সুন্দর জায়গা করে দিয়েছে, কিছু দোকান বসেছে, ফুচকা চটপটি আরো অনেক কিছু দোকান এখানে আছে, মানে অনেক কিছু পাওয়া যায়, জন্য মানুষ যায় টিকটক করতে, ভিডিও করার জন্য। অনেক সুন্দর একটি জায়গায়, বেশি করে বেশিরভাগ সন্ধ্যার সময় বেশি ভালো লাগে জায়গার মধ্যে সবাই এখানে ঘুরতে যান। লক্ষ্মীপুরের ঐতিহাসিক খোয়াসাগর দিঘি, আপনারা যদি লক্ষ্মীপুর রায়পুর যারা আছেন তারা একবার হলেও দেখতে যাবেন, অনেক সুন্দর একটি জায়গা। বিশেষ করে বিকালবেলা যাবেন, বিকালবেলা দেখতে বেশি ভালো লাগে। তা আমার মেয়ে তো ফুচকা চটপটি এগুলো কিছুই খাবে না, ওকে ওর বাবা বিশ টাকার বাদাম কিনে দিয়েছে, ও আবার বাদামটা খুব পছন্দ করে, এজন্য ওকে কিছু বাদাম কিনে দিয়েছে।
তো একবারে দালাল বাজারের একটু সামনেই, মানে লক্ষ্মীপুর থেকে রায়পুর যাওয়ার যে মাঝখানে দালাল বাজার পরে, এটার একটু আগে দালাল বাজার ডিগ্রি কলেজের একটু থেকে দু মিনিট যেতে লাগে এই খোয়া সাগর দিঘি। অনেক বিশাল একটা দিঘি, আপনারা আসবেন লক্ষ্মীপুরে যারা আছেন তারাই দিঘি দেখার জন্য। অনেক সুন্দর একটি জায়গা টিকটক করার জন্য, ভিডিও করার জন্য। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।